এই ওই বাংলা অপরাধী গান গান ছাড় দিনি।
ভাই ভিডিও করলেন কা, একবার বের করলেন, আবার ওর মধ্যে কি যেন ঢুকাইলেন। এই পিঠে মানে আমার পড়াতে নেই।
এ পাগল পিঠে কোন পাইলো? এই নে আগুন ধরে টানে।
ভাই আমি তো বিড়ি ভালো টাকা দিতে পারিনি।
বিড়ি খাতে পারিস না জীবনে, কি করে খাবি? এ দেখ এরকম করে টানে। যাক ওষুধই কাজ হয়েছে মনে হয়। শালার পাগলের তো আমি বিড়ির মধ্যে গাঁজা পুড়িয়ে খোয়াইছি, তো গাঁজাও শোনে না। দেখি বার কি করে।
ও ভাই, ভাই আমি কনে এ সব কিছু ঘুরতে আজকে ওল্লা আকাশ মাকাশ সব ঘুরতে আছে।
এই
এই সাইড দেন, সাইড দেন, সাইড দেন। এই মেঘ ভাই, মেঘ আসতেছে সামনে, কি করবো ভাই?
এই তুই কি করতেছিস?
ভাই রকেট চালাচ্ছি আমি, ওরে ভালো লাগতেছে ভাই।
তুই রকেট চালানো কবে শিখলি?
ভাই আজকে জীবনে প্রথম শিখেছি ভাই, ওরে ভালো লাগতেছে।
কি রে কি হইলো?
ভাই কোনো সমস্যা নেই, ওই তার কোনায় একটুখানি রকেট গুঁতো খাইয়াছে।
এই তুই রকেট কোনে চালাচ্ছিস?
হ্যাঁ ভাই। ভাই মহাকাশে চালাচ্ছি।
আমরা কোনে এখন?
ভাই এই মঙ্গল গ্রহের প্রায় কাছাকাছি চলে আছি, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না কোনটি।
এই পাগলের নেতা সে বিপদে পড়বান দে।
ভাই আপনি যে কইলেন ভাই এই মঙ্গল গ্রহে চাঁদে ফিরি ফিরি চলে যান, ভাই আমি আজকে চলে আসি ভাই, আমি বিশ্ব জয় করে ফেলেছি ভাই। হ্যাঁ বমি করবে, হ্যাঁ বমি করবে, বমি করবে, এই বমি করবে।
কিটা বমি করবে?
ভাই আমি বমি করবে, বমি করবে, এই বমি করবে।
পাহাড়টা হান নাকি রে? ওঠে।
কি সেই বুর্জ খলিফায় উঠছেন নাকি আমি?
বুরুজ খলিফার উপরে। এই ওঠ রে। এ বাড়ি কত দূর, নিজেই কন্ট্রোল হতে পারতেছি না, তোর আমি কি করে ঠেকাবো?